হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ গণেশ পুজো। সবাইকে গণেশ পুজো অনেক অনেক শুভেচ্ছা। এই যে আমরাও বেরিয়ে পড়েছি গণেশ ঠাকুর দেখতে। এই যে তোমাদের দাদাভাই যাচ্ছে, তো দেখলেই অনেক ঠাকুর দেখার পরে তারপর ভাবলাম না তোমাদেরকেও একটু শেয়ার করব, তার জন্য এই ভিডিওটা অন করেছি। এই যে দেখো আমি যাচ্ছি দাঁত বার করে করে, দেখো কি সুন্দর ঠাকুর হয়েছে না। তারপরে দুজনে একটু ছবি তুলে নিলাম। এই যে আমরাও এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর ওইদিকে এখন তো ঠাকুর মানে বানানো, মানে ঠাকুরকে সাজানো হচ্ছে, কোথাও কোথাও প্যান্ডেলও হচ্ছে এখনো পর্যন্ত। আর এই প্যান্ডেলটা কি সুন্দর দেখতে, তাই না? খুব সুন্দর দেখতে প্যান্ডেলটা। তারপরে এই যে আমি যাচ্ছি দেখো ঠাকুর দেখতে, আর এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। তো তোমরা সবাই কারা কারা গণেশ ঠাকুর দেখতে গেলে অবশ্যই জানিও। আর ওখানে গণেশ ঠাকুর, এই দেখো কিছু একটা ছবি তুলেছে, আর ঠাকুরের ডিজাইনগুলো দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে না। তো আমরাও দেখতে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যেহেতু তোমরা আমার বন্ধু, তার জন্য তোমাদেরকেও একটু শেয়ার করি। আর কারা কারা গণেশ ঠাকুর দেখতে গেছো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে like, comment, share, subscribe করে ফলো করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কিছু ছবি তুলেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। টাটা সবাইকে, গুড নাইট।